অনুগ্রহ করে শুনবেন, বীরসিংহ থেকে হাওড়া যাওয়ার বিদ্যাসাগর এক্সপ্রেস ঘাটাল জংশনের এক নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। May I have your attention please? Vidyasagar Express from Birsingh to Howrah stops at platform number one at Ghatal Junction. कृपया ध्यान दें, वीर सिंह से हावड़ा जाने वाली विद्यासागर एक्सप्रेस घटाल जंक्शन के प्लेटफॉर्म नंबर एक पर रुकी है। যাত্রীগণ অনুগ্রহ করে শুনবেন, ট্রেন অথবা স্টেশন চত্বরে কোনো পরিত্যক্ত ব্যাগ, সুটকেস বা অন্যান্য সন্দেহজনক জিনিস দেখলে অতি অবশ্যই রেল কর্তৃপক্ষ অথবা আরপিএফ এর সঙ্গে যোগাযোগ করুন। অনুগ্রহ করে শুনবেন।